তো এই এখানে আসার পর থেকে, মালয়েশিয়া আসার পর থেকে আমি বলছি, যখন আমি এয়ারপোর্টে দেখলাম, জিজ্ঞেস করলাম এটা কি, মানে যেমনি হোক বুঝতে পারলাম যে এটা এই দেশের জাতীয় ফল।
একটু ওইদিক সরে যাও। হ্যাঁ,
তো তখন থেকে নিয়ত করছে যে জাতীয় ফল তো খাইতেই হইব। তো তুহিন খালি স্বপ্ন দেয় যাচ্ছে, কোথায় গন্ধের জন্য খাওয়া হবে না,
কিন্তু এটা সব না না এটা হলো সবচেয়ে বড় সমস্যা হলো এর নাকি গন্ধটা খুব বিকট।
প্রচুর গন্ধ। হ্যাঁ
আর এটা মুসাং কিং, এটা হলো সবচেয়ে দামিটা।
হ্যাঁ, এগুলো সবচেয়ে দামিটা।
মুসাং কিং ডুরিয়ানের ভেরিয়েশন আছে।
ইয়েস,
কই গন্ধ?
তবে খাইতে পারলে একবার নেশা হয়ে গেলে পুরা নেশার মতো নাকি।
আরেকজন নাকে। হ্যাঁ,
এরা তো খায় তো, চাইনিজরা খায়।
আল্লাহ লিখনেরই তো সেই পছন্দ, চাইনিজ বাদ দাও।
আমার টান, আমগো মিজানের অনেক পছন্দ ডুরিয়ান।
না খায় দেখো,
বিসমিল্লাহ, আল্লাহ মাফ করো।
মাফ করে তো ফল তো হালাল ফল তোর ভাই, মাফ কর আর কি আছে, কাঁঠালের মতো। হ্যাঁ
কেমন লাগতেছে?
গন্ধটা বাজে, এখন পাইতেছি গন্ধ।
তো চেহারার দিকে ধরো। কি খবর আপা?
হুম না তবে এখন গন্ধ আসতেছে, এই যে তোমার হলো ইয়ের,
আপা
খাইতে পারবে না, আমি বুঝতে পারছি খাইতে পারবে না। না না পরে গন্ধ দেখতে পারছি তো। হুম এই দেখেন অবস্থা, আসলে ডুরিয়ান অনেক গন্ধ। লাইভ রিয়াকশন, বমি করে আসলো, ফুল বমি করে আসলো, লাইভ রিয়াকশন। তো এখন সবাই ডুরিয়ান নিয়ে গবেষণা করতেছে।
তুই তুই কইতাছ তুই
হুম এই যে আমাদের লিখন ভাই কিন্তু এটা কিন্তু খুব প্রিয় খাবার বলে লিখন ভাইয়ের। লিখন ভাই খুব প্রিয় খাবার নাকি এটা, সেজন্য সে এটা নিয়ে আসছে।
ভাবিদের ট্রাই করার জন্য
হ্যাঁ, আর আমাদের তিশামণি খেয়ে
ও কি খুশি হয়েছে না? কি অবস্থা, তুই কি খুশি
তুহিন বলতেছে যে,
বললো না আরেকবার খাও ভাবি, আমি আবার খাবার
হয়েছে?
তুহিন কয় আমি দেখতে পারি নাই।
প্রথম অনেক জোর কইরা গিলতেছিলাম যে আমি খাবোই, ট্রাই করতেছিলাম না।
হ্যাঁ আমি তো বলছি তুমি পারবা খাইতে।
মানে প্রথমে জোর করে গিলতেছে, মুখে একটা এক্সপ্রেশন দিছে যে হ্যাঁ আমার খুব ভালো লাগতেছে, পরে আর পারলো না।
হ্যাঁ, না না, আমি ভাবতেছি যে একটু মনে হয় কত বেশি না, কিন্তু ভিতরে যত যাইতেছে তত জখম হয়ে যেতেছে, এমন হইতেছে, বুঝছো? সেমটা পরে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, যা খাইছিলাম খাইলাম না।
যাক যা হয়েছে হয়েছে, আর খাইও না। আর শক্ত মিটাছে, তুমি না তার কোবা না, তুমি নিয়ে আসবা।
না না, তুহিন সরি,
তুই তো এই জন্যই বলে নাই, তুই না গাড়ি পুরো গন্ধ হয়ে যায় ডুরিয়ান।
তুহিন দেখো মাফ করে দে ভাইয়া।
তুই কিন্তু একদিকটা মানে এই গন্ধ সহ্য করতে পারে না, তো এই জন্য খুশি হয়েছে।
তুই বলতেছে ভাবি আরেকটু খাও, আরেকটু খাও।
আমার কাছে ভাবে আরেকটু খান।
দেখি নাই তো, আমি দেখি নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। তো নতুন আরেকটা ভ্লগে চলে আসলাম। আমরা এখন যাচ্ছি একটু শপিং এ। এই প্রথম হয়তো বা বাংলাদেশের উদ্দেশ্যে কোনো শপিং করবো না, তো যেহেতু সময় কাছাকাছি চলে আসতেছে, এক দুই কথা কথা দেখা যাচ্ছে আসা যাওয়ার সময় হয়ে যাবে, তো লিফটেরও সময় হয়ে গেছে, চলেন যাই।
আমরা গ্রাব কল করছি, গ্রাব চলে আসবে, তবে নিচে নামো না।
শপিং শপিং মলে আসলাম, দেখি কি কি শপিং করা যায়। আগুন আমার মতো অবস্থা।
ঠান্ডা এখানে, ঠান্ডা।
তো এই যে ব্যাগের কালেকশন, এখান থেকে ব্যাগ নিতে পারবে।
ভাবি এদিকে ওদিকে দৌড় দিস না মা, এখন ঘরে খুঁজে পাবো না বাবা। এদিকে ওদিকে দৌড় দিও না,
তা আমরা বেশ কটা ব্যাগ নিব, কিন্তু প্রায় সাত আটটা ব্যাগ নিব, সেই জন্য ব্যাগ দেখা আগে। তাবিয়া কি খুব দুষ্টামি করতেছে?
দৌড় দিচ্ছে এদিকে ওদিকে। আমি বলছি তোমার পিছন পিছন দৌড়াইতে পারবো না, বলছে কেন?
আল্লাহ দৌড় দিও না, কি জন্য? এই যে এগুলোর সাথে বাড়ি খাবা, এই যে এটা এটার সাথে বাড়ি খাবা, ধাপ করে দেখে তুমি দেখতে পারবে না, বাড়ি খাবা।
চলো ভাবি উপরে যাই, শপে যাই। উনত্রিশ রিঙ্গিত।
সেন্ট কেন? তিশার কিন্তু ব্যাগের প্রতি একটা দুর্বলতা, সে সেট কিনতে চাইতেছে। কি সুন্দর দেখেন ট্রাভেল করার সেট। হুম,
সব খুঁজতে খুঁজতে নিশি ক্লান্ত, যে ব্যাগের দোকানে যাবে সে ব্যাগ এইটা খুঁজতে খুঁজতে, আর আমি দেখতে দেখতে হঠাৎ করে এটা জায়গাটা দেখলাম।
জুতা দেখো।
আর এই যে দেখেন যে জুতাগুলো দেখলাম আমার, এটাই তো খুঁজলাম পরার লেগে।
হুম,
হ্যাঁ, এসব জুতা নেবো একজোড়া আমার নিজের পরার জন্য। এগুলো জুতো আমার ভালো লাগে।
জুতা প্লাস্টিকের জুতা কিন্তু অনেক হ্যাভি, অনেক তো একটা ব্যাগ ট্রাই করলাম, দিয়ে দেখলাম
তোমার কালো বোরকা
আমার সাদা কালারটা ভালো লাগে না,
ময়লা হয়ে যাবে।
কালো নাই, এটা কালো নাই, ডিজাইনটা আমার ভালো লাগলো, মানে মনে হচ্ছে এই যে।
হুম। এই
তো এইখানে আসছিলাম পান্ডা আইসে, তো এই যেমন ব্যাগগুলা ব্যাগগুলো আসলে আমি আপনাদের দেখাই, এই সমস্ত ব্যাগ আসলে অনেক টাকা দাম, কিন্তু এই দেখেন সে ব্যাগ দেখেন, ভাবছিলাম একটা খুকি অগলিকে নিব, তারপরে ইয়া, কিন্তু এই ব্যাগ তো মনে করেন আমার মনে হয় যে আমি আমার দেশেই অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, তারপর আর নিতে চাইতেছি, এখন কি যে নিব এটাই বুঝতেছি না। এখন এই যে ভিডিও করলাম, যার যেটা ভাল লাগে। এই দেখেন খুবই খারাপ অবস্থা। ওই যে আমার তাবিয়ার অনেক মন খারাপ, আর দুইটা ব্যাগ নেওয়া হয়েছে ওখানে, ওই যে দেখেন ই হয়ে রয়েছে। এ আপকে লিয়ে
তোমারে ছোট করি না, আমি রাখি। সুন্দর লাগতেছে তোমারে।
আমি তো আবার কোনো, আমার থেকে যেটা চালানো ফুটা পাইও নেই, আমাদের আঞ্চলিক ভাষায় বলে।
চলো যাই।
চশমা নেই আমার, দেখি এই চশমা অন্য জায়গায় পাওয়া যায় নাকি জিজ্ঞেস করে
কার লেগা নিচে কিনলো যে তাবের জন্য,
কই। ও তা আমি আপনাদের লিগে একটা নেবো, সুন্দর দেখে একটা চশমা।
তো ওখান থেকে নিও ওরকমই।
ওই তো, এই যে টাইপের আপনি পছন্দ করবো, এই জায়গায় এ পছন্দ করতে পারো, ও যে ক্যাটাগরির মানুষ।
নিয়ে যে এইগুলা।
হ্যাঁ দেন চশমা। শপিং নিচ্ছি তো ভাবলাম যে শপিং এর সবচেয়ে গেটের যে পরিবেশটা সেটা অন্যরকম একটু সুন্দর, গেটের পরিবেশটাই বেশি সুন্দর। তো আমরা হলো গ্রাব ভাড়া করেছি, সেই গাড়ি আসবে তারপরে যাব, এতক্ষণ ওয়েটিং এ থাকবো। বৃষ্টি কিন্তু বাইরে, দুপুরে যে বৃষ্টি আসছিল, তো ওয়াও, এটা কি পাখি?
হুম, এটা হলো ইয়ে পোকাই।
কাঠ কাঠকোটা পাখি, আমরা কাঠকোটানো পাখি কি নাম এটা একটু কারণ নাম আমার মনে নাই, আপনার ভাইয়ের মানে পেটে বলে না, পেটে আছে মুখে নাই, এটা কোথায় হইতে পারে?
আরে এরা মনে আছে, কাঠ ঠুকরানি কয় না, না কাঠ ঠুকরানি বলে না,
আপনারা করে দিন। তা অপেক্ষায় আছে দেখি।
এটা হলো মেট্রো রেলের লাইন, ওই যে স্টেশন মেট্রো রেলের।
আমাদের মেট্রো রেলে উঠি নাই, উঠবো। পাউডার জল না,
ওখানে থাকো, ওখানে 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 থাকো, একটা ছবি তোলা দে।
পাউডার জল না জ্বলতেছে। জুতা কিনতে চাইছিলাম আজকে একটা, মিললো না। ওই জুতাই আমি নিবো।
আসছে ব্যাগ কই? আর
না ব্যাগ নেই,
তার ব্যাগ কই? সে সব এগুলাই।
আর নাই ব্যাগ এগুলো। বৃষ্টি হয়ে যাচ্ছে এখন।
হুম,
মেট্রো রেলে উঠতে পারি না, কিন্তু মেট্রো রেল দেখলাম। আর বাংলাদেশে বাংলাদেশে মেট্রো রেল তো খতম।
দাও দাও টাকা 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 ছবি তোলা দিয়েছে তোমার, এটা সেই ছবি।
পিছনে তুমি, সামনে আমি, ব্যাগ রেখে আবার চলে যেও না আপা।
তিশা নিচে টাকা। হুম, আমি নিচে যাও, বাবুর হাত ধরো, বেবির হাত ধরো, বৃষ্টি হইতেছে, ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও। হুম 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 হুম।
শপিং করে তো আসলাম। আস বাইরে আজকে সারাদিন বৃষ্টি ছিল। নিশি বলতেছিল যে এমন বৃষ্টি থাকলে আমরা কোথায় ঘুরতে যাব, ঘুরতেই তো যেতে পারবো না, বেঁচে যাওয়া যাবে না, এটা বলতেছে। ঠিকই তো, বেঁচে যাইলে তো বসতে পারবো না, এই কথা না। চলো। হ্যাঁ
ভিতরে ঢুকতে হবে না,
ও অপেক্ষা থাকতে হবে, যে কোনো একজন আসবে তারপরে ঢুকতে হবে। আসলাম বাসায়, আগে ঢুকবো এখন। নেক্সট হলো তাবিয়াকে যতই পারি বুঝাই হোক যেমনি হোক রাইখা যাইতে হবে। তাবিয়া ব্যথা পায়, কাঁদে, কোলে উঠতে চায়, অনেক ডিস্টার্ব করে।
কোলে উঠতে চাই।
হ্যাঁ এরকম আসছে, পিজা আসছে, পিজা আসছিল, খাওয়া শেষ
আপনার জন্য রাখছি।
রাখছো? গুড।
এটা কি?
একটা খেলনা নিয়ে আসছেন, ওইটা আগে ওইটা নিয়ে ব্যস্ত। দেখেন ঘরের
এটা না এগুলা এটা কি তবে
কিসের উপরে
এই কেক
পরে পরে খুইল নেই, একটা কিছু আনলে দেখেন।
সঙ্গে সঙ্গে খুলতে হবে, খুলে দিব এভাবে দেখো।
এই দেখেন এবার দিব আমি, দেখাম এভাবে এভাবে।
জানি এমনি
আমার জানি
তারপরে ফু দিলেও সুন্দর হয়। ওয়াও, ফু দিলেও জোরে হয়।
পারবা
হ্যাঁ
তো এটার মধ্যে কি খোলো তাবো?
দেখি তো আম্মু, তুমি কিন্তু এটা পছন্দ করছো আমার জন্য।
হুম, আস্তে টান।
আস্তে আস্তে খুলতেছি।
হুম,
ভিতরে কি?
তাহলে
ইয়ো ইয়ো ভিতরে কি এসব?
চক খেলনা চক জিনিসটা কি ভিতরে তো বোঝা যাইতেছে না।
চকলেট। চকলেট দাও খুলে দিই, এদিক দাও তবে। ও এটাও এখানে, এখানেও একটা টেপ আছে মনে হয়।
নিচে আইসে ক্ষুধা লাগছে মনে হয়, তাই পানি খা তাড়াতাড়ি।
অনেক খিদে লাগছে।
আমারও ক্ষুধা লাগছে যদিও।
তবে খাও।
তাবিয়া তোমার জন্য এটা কি?
বম।
ব্রেড।
এক টেস্ট নেই।
গরম করতে হবে।
শাশুমা কই?
একটা খুলো, একটা খুলো, একটা খুলো। স্লাইম, স্লাইম। আম্মু, আম্মু এটা স্লাইম। আম্মু এটা এটা স্লাইম।
কি
স্লাইম না, এটা খাওয়ার কিছু। খায় দেখতে হবে নরম।
পানি খাওয়া আগে দাও। পিজাটা মজা, একটু খাইয়া
যদি কিছু হয়।
পানি খাওয়া। কি চকলেট দেখাও তবে
চকলেট
একই দেখো এবার একই খাওয়া যায় কিনা দেখ না, তার নাকি হুদাই
এই দেখো আমরা খাইছি এতদিন
নাকি
স্লাইম খাইতাছি।
দাম খেতেছে, স্লাইম খেতেছে। হ্যাঁ হ্যাঁ
করে দেখো প্রথমে, খুব মজা।
জেলি। দাও, ওয়েট করো, ওয়েট করো। এটা এটা জেলি তো।
জেলি বলে।
পিৎজা খাইছিস?
হুম, খাইছে। যাক, এটা চকলেট, মানে এই যে এটা থেকে বের হয়ে যাবে আনছিল। শপিং শপিং মলে আসলাম, দেখি কি কি শপিং করা যায়। আগুন তো আমার মতো অবস্থা।